আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান। কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ৩৪তম পাঠে। আজকের পাঠে আমরা গুন্নাহ সহ সাদ্দাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই মনে রাখব, গুন্নাহ এর অর্থ হচ্ছে নাক দিয়ে ধ্বনি করা এবং এর উচ্চারণকে দ্বিগুণ লম্বা করে, অর্থাৎ দুই হারাকাত পরিমাণ সময় ধরে রাখা। অর্থাৎ মিম এবং নুন এই দুইটি হরফে যদি সাদ্দাহ বা তাসদিদ থাকে, তখন নাকের মাধ্যমে একটি ধ্বনি বের হয় যেটিকে দ্বিগুণ সময় নিয়ে পড়তে হয়। এটাই হচ্ছে গুন্নাহ। তাহলে আমরা বলতে পারি যে নুন এবং মিম এই দুইটি হরফ হচ্ছে গুন্নার হরফ এবং এটি ওয়াজিব গুন্নাহ হিসেবে পরিচিত যখন নুন এবং মিম এই দুইটি হরফের উপর সাদ্দাহ আসে। তো আমরা কিভাবে মিম এবং নুনে সাদ্দা আসলে পড়তে হয় এই বিষয়টা লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা বানান করে পড়ার চেষ্টা করি। এই যে হামজাহ ফাতহা মিম সাদ্দা আম, এই যে আম, এই সময়টা আমরা ধরে রাখবো দুই হারাকাত পরিমাণ একটু সময় নিয়ে আমরা আম, এরপর মিম ফাতহা মা, আম্মা আম্মা। নুন দিয়ে হামজাহ ফাতহা নুন সাদ্দা আন, নুন ফাতহা না, আন্না আন্না। আশা করি বোঝাতে পারলাম যে আমরা গুন্নাহ সহ সাদ্দা কিভাবে পড়ব। এখন আমরা অক্ষর কবিতা প্র্যাকটিস করব। এই অংশটা খেয়াল করি। এখানে আমাদের মিমের উপরে সাদ্দা দিয়ে অক্ষর কবিতা রয়েছে। আমরা এভাবে পড়ব। মাম্মা, বাম্মা, ওয়াম্মা, ফাম্মা। ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক আগা থেকে ১২টি। সাম্মা, যাম্মা, ওয়াম্মা, তাম্মা, দাম্মা, তম্মা, জাম্মা, সাম্মা, সাম্মা, লাম্মা, নাম্মা, রম্মা। মধ্য থেকে বের হয় জাম্মা, শাম্মা, ইয়াম্মা। আর পাশ থেকে আসে ওয়াম্মা, কাম্মা, কম্মা। সবশেষে ৬ গলা থেকে বের হয় আম্মা, হাম্মা, আম্মা, হাম্মা।
গম্মা, খম্মা। আশা করি আমরা বুঝতে পারলাম। এভাবে আমরা নুনের উপর তাসদিদ থাকলে সেমভাবে অক্ষর কবিতা প্র্যাকটিস করতে পারি, অর্থাৎ দুই হারাকাত পরিমাণ সময় ধরে রেখে আমাদের এই ওয়াজিব গুন্নাহ বা গুন্নাহ সহ সাদ্দাটা পড়তে হবে। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে আমরা কোরআন মাজিদের কিছু শব্দ গুন্নাহ সহ সাদ্দা দিয়ে দেখতে পাচ্ছি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আন্না, আন্নাহ অর্থ নিশ্চয়, ইন্না নিশ্চয় বা অবশ্যই, ওয়া ইন্না, ওয়া ইন্না, ওয়া ইন্না অর্থ এবং অবশ্যই। এরপর আছে সুম্মা, সুম্মা অর্থ অতঃপর। এরপর আছে ইন্না, এখানে লাস্টে আমরা দেখতে পাচ্ছি আলিফ মাদ, তো আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্না, ইন্না অর্থ নিশ্চয়ই আমরা। এরপর আছে মিন্না, মিন্না অর্থ আমাদের থেকে। মিম্মা অর্থ কি থেকে বা যা থেকে। আম্মা কি ব্যাপারে বা যে ব্যাপারে। তাহলে এই লাইনের শুরু থেকে আমরা প্রতিটি শব্দে দেখতে পাচ্ছি শেষে আলিফ মাদ আছে, তো আমরা এক আলিফ করে টেনে পড়ব। এরপর তৃতীয় লাইন লাম্মা অর্থ যখন, ওয়া আম্মা, ওয়া আম্মা, ওয়া আম্মা অর্থ এবং বিষয় এই যে। কুন্না, কুন্না অর্থ আমরা ছিলাম। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপর আলিফ সগীর বা খাড়া জবর, এক আলিফ টেনে পড়ব। আ মান্না, আমান্না অর্থ আমরা বিশ্বাস করেছি। পরবর্তীতে আছে ফা লাম্মা, ফালাম্মা, ফালাম্মা অর্থ অতঃপর বা অতএব যখন।
এখানে জান্নাতে এখানে নুনের উপরে তাসদিদের বা সাদ্দার উপরে আলিফ সগীর আছে, তো আমরা এক আলিফ টেনে পড়ব। জান্নাতিন, জান্নাতিন অর্থ বাগানসমূহ বা জান্নাতসমূহ। ইন্নামা, ইন্নামা অর্থ নিশ্চয় বা কেবলমাত্র। ফাইন্নামা অর্থ অতঃপর নিশ্চয়। পরবর্তী লাইন ইন্নাহু, এখানে শেষে হায়ের উপরে উল্টা পেশ বা ওয়াও সগীর আছে, তো আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। ইন্নাহু, ইন্নাহু অর্থ নিশ্চয় সে। ইন্নাহুম, ইন্নাহুম অর্থ নিশ্চয়ই তারা। ইন্নাকা, ইন্নাকা অর্থ নিশ্চয় তুমি। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা। সর্বশেষ লাইন ইন্নি, এখানে শেষে ইয়ামাদ এসেছে, আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্নি, ইন্নি অর্থ নিশ্চয়ই আমি। আন্নাহুম, আন্নাহুম অর্থ নিশ্চয় তারা। জাহান্নামা, জাহান্নামা অর্থ জাহান্নাম। ওয়া লা, এখানে আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব। ওয়ালা কিন্না, ওয়ালা কিন্না, ওয়ালা কিন্না অর্থ কিন্তু বা তবে। তাহলে আশা করি আজকের পাঠ গুন্নাহ সহ সাদ্দাহ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা বাসায় প্র্যাকটিস করব। আমাদের আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।